এটা যাদবপুর ইউনিভার্সিটি, তাই তো? এটা যাদবপুর ইউনিভার্সিটি আছে। তো দেখো যাদবপুর ইউনিভার্সিটি, অনেকদিন পর আসলাম এই ইউনিভার্সিটিতে, দেখতেই পারছো তোমরা। যাদবপুর ইউনিভার্সিটিতে বিশ্বজিৎ পড়ছি, তাই তো? অনেক পুরনো স্মৃতি আছে, তাই তো?
অনেক পুরনো স্মৃতি আছে। আজকে অনেক দিন পর আমি আর সজল যাদবপুরে এলাম। বহু স্মৃতি কথা মনে পড়ে যাচ্ছে, কারণ এখান থেকেই আমি আমার পোস্ট গ্র্যাজুয়েট মানে এম এ পাস করি,
মাস্টার ডিগ্রি কমপ্লিট এখান থেকে।
দু হাজার দশে কমপ্লিট করি। তা আজকে ও আর আমি ভাবলাম যে আমাদের যে সমস্ত পুরনো ইনস্টিটিউশনগুলো যেখান থেকে আমরা পাস আউট হয়েছি সেখানে ঘুরে আসি। তা সেই করতে করতে যাদবপুরে চলে এলাম। তা তা আমাদের এখানে ঘুরে খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগলো আমাদের এবারে।
তাই সেই স্মৃতিগুলো আমরা তুলে ধরছি তোমাদের সামনে।
ক্যাম্পাসটা দেখো কত বড়। আচ্ছা ঠিক আছে, বাই। খুব সুন্দর বললো। এটা কিন্তু যাদবপুরের কি ক্যাম্পাস, তাই তো?
অরবিন্দ ভবন,
অরবিন্দ ভবন, পুরো যাদবপুরটাকে তুলে ধরেছে কিন্তু। এটা যাদবপুর ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং, তাই তো?
ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট।
ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, ইঞ্জিনিয়ারিং ব্যাপারটা বল।
আমরা এখন আমাদের যে arts building, P G arts building, সেই দিকে যাচ্ছি।
আচ্ছা, দেখতেই পারছো এটা কিন্তু যাদবপুর ইউনিভার্সিটির কিন্তু ক্যাম্পাস, দেখতেই পারছো খুব সুন্দর বড় মাঠ, ব্যাপক মাঠ আছে। দেখো কি সেন্ট্রাল লাইব্রেরি, তার সেন্ট্রাল, এটা সেন্ট্রাল লাইব্রেরি আছে।
এই আমার হ্যাঁ যাদবপুর সেন্ট্রাল লাইব্রেরি।
এটা কিন্তু যাদবপুর ইউনিভার্সিটির যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে তারা কিন্তু এখান থেকে কিন্তু বইগুলো পায় লাইব্রেরি থেকে, ঠিক আছে। এটা কিন্তু বইগুলো জাস্ট তুলতে হয় এবং একটা নির্দিষ্ট দিনে বইগুলোকে ফেরত দিতে হয়, ঠিক আছে, যার জন্য কিন্তু কোনো পয়সা লাগে না। ওকে, তো দেখো যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাসটা কিন্তু অনেকটা বড়। বিশ্বজিৎ কিছু বলতে থাকো।
আমরা এখন মোটামুটি সেন্ট্রাল লাইব্রেরি পার করে গান্ধী ভবনের দিকে সামনে আসছি। এখানে সামনে একটা পার্ক, ছোট করে পার্ক আছে যাদবপুরে ক্যাম্পাসের ভিতরে।
বাট যাদবপুর,
আর এই যে যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটা এখান থেকে কিছু স্কলারশিপ দেওয়া হয়, অ্যালুমিনিয়াম স্কলারশিপ।
আচ্ছা বিশাল বড় ক্যাম্পাস না, বিশাল বড় ক্যাম্পাস কিন্তু।
প্রচুর বড় ক্যাম্পাস। এই সামনে আমরা গান্ধী ভবনের দিকে চলে আসছি। এটা একটা ভবন আছে, কি ভবন ঠিক ডিএন অফ আর্টসের ভবন আছে এটা।
আচ্ছা আচ্ছা,
অফিস অফ ডিএনএ, এই যে গান্ধী ভবন, এখান থেকে আমাদের সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল।
এটা গান্ধী ভবনটা, এই যে
আমি যখন এখান থেকে পোস্ট গ্র্যাজুয়েট করেছিলাম,
মাস্টার ডিগ্রি।
হ্যাঁ, তখন এখান থেকে এখান থেকে সম না, এখান থেকে হাতে দেওয়া হয়।
আচ্ছা, মাস্টার ডিগ্রি পাশ করার পর এখান থেকে সার্টিফিকেটগুলো দেওয়া হয়। আচ্ছা, এখান থেকে হাতে দেওয়া হয়।
দেশি অরবিন্দ ভবন থেকে আসে, এখান থেকে হাতে দেওয়া হয় অনুষ্ঠান করে মাধ্যমে, কনভোকেশনের মাধ্যমে দেওয়া হয়।
আচ্ছা,
কনভোকেশন
একটা পুকুর আছে ছোট দেখে, পাত পুকুর আছে।
লেকের মতন আছে,
যাদবপুর ক্যাম্পাস কত বড়, বিশাল বড় ক্যাম্পাস।
অনেক স্মৃতি কথা মনে পড়ে যাচ্ছে। আচ্ছা, আমরা আমাদের সেই পিজি বিল্ডিং আসছে, সামনের দিকে আসছে, যেখান থেকে মানে মানে আমি এখানে পড়াশোনা করতাম, যেখানে যেখানে আমাদের ক্লাস হতো, সেই বিল্ডিংয়ের কাছাকাছি আসছি আমরা।
অনেক পুরনো স্মৃতি রয়েছে বল।
হুম, প্রচুর স্মৃতি মনে পড়ে যাচ্ছে।
যাদবপুর এসে বিশ্বজিৎ, এটা যাদবপুর ইউনিভার্সিটির আর্টস ডিপার্টমেন্ট সোশিওলজি, তাই তো?
হ্যাঁ
তো দেখো, দেখতেই পারছো এটা কিন্তু সোশিওলজি ডিপার্টমেন্ট আছে যাদবপুর ইউনিভার্সিটির রবীন্দ্র ভবন। এটা বিশ্বজিৎ যাদবপুর ইউনিভার্সিটির ওটি, তাই তো?
হ্যাঁ, এটা হলো যাদবপুর ইউনিভার্সিটির ওটি, যেখানে বিভিন্ন ধরনের সোশ্যাল প্রোগ্রামগুলো অনুষ্ঠান হয়। এছাড়া বিভিন্ন ধরনের অনুষ্ঠান, কালচারাল প্রোগ্রামগুলো এখানে হয়।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলো হয়, নবীন বরণ, যারা নতুন মাস্টার ডিগ্রিতে ঢোকে তাদের।
হ্যাঁ, নবীন বরণ বা ফ্রেশার্সদের সংবর্ধনা দেওয়ার জন্য এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো হয়।
এটা আমাদের কিন্তু ওটি আছে যাদবপুর ইউনিভার্সিটির। সামনের দিকে আমাদের আর্টস ডিপার্টমেন্ট আছে, একদম ঠিক সামনের দিকে আর্টস ডিপার্টমেন্ট। এটা যাদবপুর ইউনিভার্সিটির P G arts department, Jadavpur university.
এই বিল্ডিংয়ে আমি বলবো, এই বিল্ডিংয়ে আমি পড়াশোনা করতাম যখন আমি এম এতে পড়তাম।
হ্যাঁ,
History P G building, history department department এখানে এখানে তিনটে ডিপার্টমেন্ট আছে, আন্তর্জাতিক সম্পর্কিত বিভাগ, ইতিহাস বিভাগ, আর হচ্ছে সংস্কৃত ডিপার্টমেন্ট আছে।
তো দেখে আসি তাহলে ডিপার্টমেন্টগুলো কী কী।
হুম, দেখা
গাড়ি, বাড়ি।
এটা ডিপার্টমেন্ট অফ হিস্ট্রি, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, department of international relation, department of Sanskrit, দেখতেই পারছো। এটা কিন্তু স্মার্ট বাজার, যেটা সম্মিলনী কলেজের সাইডে আছে, হাইল্যান্ড পার্ক, দেখতেই পারছো।
Box office.
Box office, INOX, বিভিন্ন সিনেমা হয়, দেখতেই পারছো। আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠছি।
Number ten, দ্বিতীয় নাম্বার টেন, ডবল নাম্বার টেন।